যদি আপনি আপনার জীবনের সঙ্গে সন্তুষ্ট না হন, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই গল্পটি আপনার জীবন পরিবর্তন করতে পারে। এক সময়ের কথা, একটি কাক তার জীবনের সাথে খুবই অসন্তুষ্ট ছিল। একদিন সে একটি গাছে বসে কাঁদতে লাগল। ঠিক তখনই গাছের নিচে একজন সাধু বসেছিলেন। কাকের একটি অশ্রুর ফোঁটা সাধুর গালের উপর পড়ল। সাধু মাথা উঁচু করে দেখলেন কাক কাঁদছে। সাধু জিজ্ঞেস করলেন, কেন কাঁদছ? কাক বলল, হে জ্ঞানী মহাশয়, আমি আমার জীবনে খুবই দুঃখী। কেউ আমাকে ভালোবাসে না। মানুষ আমাকে অপমান করে তাড়িয়ে দেয়। কেউ আমাকে খাওয়ায় না। সবাই আমাকে ঘৃণা করে। এমন জীবন মৃত্যু ছাড়া অন্য কিছু নয়। কাকের কথা শুনে সাধুর হৃদয় করুণা দিয়ে ভরে গেল। তিনি বললেন, আমাদের শিখতে হবে যে কোনো অবস্থায় খুশি থাকতে। কিন্তু কাক সাধুর কথার অর্থ বুঝতে পারল না এবং কাঁদতে থাকল। সাধু বললেন, উদাস হবেন না। বলুন, আপনি কি হতে চান? আমি আপনাকে সেই রূপ দিতে পারি আমার মন্ত্রের সাহায্যে। কাক আনন্দিত হয়ে বলল, হে মহাশয়, যদি আপনি আমাকে কোনো উপকার করতে চান, তবে দয়া করে আমাকে একটি রাজহাঁস বানিয়ে দিন। সাধু বললেন, ঠিক আছে, আমি তোমাকে রাজহাঁস বানাব। কিন্তু আগে একটি রাজহাঁসের কাছে যাও এবং জিজ্ঞেস কর, সে কি তার জীবনে খুশি নাকি। তুমি তা বের করো। আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব। কাক আনন্দিত হয়ে রাজহাঁসের খোঁজে উড়ে গেল। রাজহাঁস একটি পুকুরে সাঁতার কাটছিল। কাক রাজহাঁসের কাছে গিয়ে বলল, তুমি কত সুন্দর। তুমি দুধের মতো সাদা। সবাই তোমাকে ভালোবাসে। নিশ্চয়ই তুমি পৃথিবীর সবচেয়ে খুশি পাখি। রাজহাঁস বলল, না বন্ধু, আমি খুশি নই। পৃথিবীতে এত সুন্দর রং আছে, কিন্তু আমার কোনো রং নেই। সাদা কিছু নয়। আমি মনে করি তোতা পাখি সবচেয়ে খুশি পাখি। এই কথা শুনে কাক তোতা পাখির কাছে গেল। কাক বলল, হে তোতা, তুমি কত রঙিন এবং সুন্দর। নিশ্চয়ই তুমি সবচেয়ে খুশি পাখি। তোতা পাখি বলল, না বন্ধু, আমি খুশি নই। মানুষ তোতা পাখিদের খাঁচায় রাখে। আমি সবসময় ভয় পাই কেউ আমাকে ধরে খাঁচায় ঢোকাবে কিনা। আমি মনে করি ময়ূরই সবচেয়ে খুশি, সে আমার চেয়ে আরও রঙিন। কাক ময়ূরের খোঁজে উড়ে গেল। অবশেষে সে একটি চিড়িয়াখানায় ময়ূরকে পেল। শত শত মানুষ তাকে দেখার জন্য জড়ো হয়েছিল।
যখন সবাই চলে গেল, কাক ময়ূরের কাছে গেল এবং বলল, প্রিয় ময়ূর, তুমি কত সুন্দর। হাজারো মানুষ তোমাকে দেখার জন্য আসে। আমাকে দেখলে মানুষ আমাকে সরিয়ে দেয়। নিশ্চয়ই তুমি পৃথিবীর সবচেয়ে খুশি পাখি। ময়ূর বলল, আমি সব সময় ভাবতাম আমি সবচেয়ে সুন্দর এবং খুশি পাখি, কিন্তু আমার সৌন্দর্যের কারণে আমি এই চিড়িয়াখানায় বন্দী। মানুষ যখন আমার রঙিন পালক তুলে নেয় সাজানোর জন্য, তখন তা খুব ব্যথা দেয়। আমি খুশি নই। কাক এই কথা শুনে অবাক হল। সে ময়ূরের কাছে জিজ্ঞেস করল, যদি তুমি খুশি নও, তবে পৃথিবীর সবচেয়ে খুশি পাখি কে? ময়ূর বলল, আমি চিড়িয়াখানাটি ভালো করে পর্যবেক্ষণ করেছি এবং বুঝেছি যে তুমি কাক একমাত্র পাখি যাকে কোনো খাঁচায় রাখা হয় না। কেউ তোমাকে ধরে বা ফাঁদে ফেলে না। গত কয়েকদিন ধরে আমি ভাবছিলাম, যদি আমি কাক হতাম, আমি স্বাধীনভাবে ঘুরে বেড়াতাম, আমি আনন্দিত হতাম। এই কথা শুনে কাক প্রথমবার নিজের জীবন নিয়ে খুশি হল। সে বলল, হে জ্ঞানী মহাশয়, আমি আর কিছু হতে চাই না। আমি যেমন আছি তেমনই ভালো। আমাদের জীবনে আমরা প্রায়শই অপ্রয়োজনীয় তুলনা করি, দুঃখিত হই এবং নিজেদেরকে অভিশপ্ত মনে করি। এটি একটি দুঃখের চক্র তৈরি করে। আমাদের শেখা উচিত যা আছে তা নিয়ে খুশি থাকা, যা নেই তা নিয়ে না ভাবা। সর্বদা কেউ না কেউ আপনার চেয়ে বেশি বা কম পাবে। যদি আপনি অন্যের সাথে নিজের তুলনা চালিয়ে যান, আপনি কখনো খুশি হবেন না। যে ব্যক্তি তার যা আছে তা নিয়ে সন্তুষ্ট, সে পৃথিবীর সবচেয়ে খুশি মানুষ। জীবনে কাউকে নিজের সাথে তুলনা করবেন না, যদি করেন, আপনি পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ হবেন।